তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point O YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনাদের জন্য নির্দিষ্ট একটি সময়সীমা কিন্তু এবার সামনে উঠে এসছে। সময়সীমা বলতে কি, অবশ্যই আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে ইস্যু বানিয়ে কিন্তু কোনো নিয়োগের নোটিফিকেশান দিচ্ছে না, কোনো নিয়োগের ছাড়পত্র দিচ্ছে না, কোনো নিয়োগ কিন্তু আলটিমেটলি এগোচ্ছে না। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ। প্রত্যেকটা ক্যাটাগরির প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে অলরেডি কিন্তু ফ্রেন্ডস এক মহা আন্দোলনের কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল, যেটা গত জানা আমাদের মার্চ মাসের এক তারিখে কিন্তু সংগঠিত হয়ে গেছে কলকাতার রাজপথে, আপনারা সকলেই কিন্তু সেটা জানেন। অলরেডি কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে একটা ইউনিটি গঠন করেছিল এবং সেই ইউনিটি গঠন করে তারা কিন্তু নিজের যোগ্য দাবিগুলো নিয়ে কলকাতার রাজপথে নেমেছিল। রাজ্য সরকারের সঙ্গে বারবার কিন্তু বেশ কিছু দাবি তারা তুলে ধরেছিল এবং অবশ্যই ওবিসি কেস যেটা চলছে, এই কেস চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েও যেন রাজ্য সরকার ওবিসি মামলাটা সাইডে রেখে নিয়োগগুলোর ওপরে যাতে কোনো ধরনের বাধা ক্রিয়েট না করে এবং নিয়োগ প্রক্রিয়া যেগুলো চলছে অলরেডি রানিং প্রসিডিওর যেগুলো রয়েছে সেই সকল নিয়োগ প্রক্রিয়াতে যেন গতি আনে, এই দাবি কিন্তু বারংবার তুলেছে। এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু তারা এই দাবিও তুলেছে যে ওবিসি কেস মেটানোর জন্য যেন রাজ্য সরকার গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ খুব শীঘ্রই গ্রহণ করে। তার কারণ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে, তবে এখনও পর্যন্ত রাজ্য সরকার কিন্তু এই ওবিসি কেসটাকে ইস্যু বানিয়ে কোনো নিয়োগের ওপরে সেরকম ছাড়পত্র দিচ্ছে না। তো এটা নিয়ে কিন্তু সকলে ক্ষুব্ধ, সকলেই কিন্তু বারংবার আওয়াজ তুলেছেন, বারংবার বেশ কয়েকটি দাবিও কিন্তু জানিয়েছেন। তো এখান থেকে কি এমন আর্জেন্ট আপডেট উঠে আসলো সেই বিষয়টাই জানাবো আপনাদের। দেখুন, অলরেডি কিন্তু আমরা খবর পেয়েছি বিভিন্ন জায়গা থেকেই যে চাকরি প্রার্থীরা কিন্তু বারংবার যে দাবিগুলো তুলে ধরেছেন রাজপথে, তার মধ্যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি তো রয়েছেই, তবে আমাদের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় যেটা, সেটা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশন প্রকাশ করতে হবে, এই দাবি তারা তুলে ধরেছে। চাকরি প্রার্থীরা কিন্তু পনেরো দিনের একটি নির্দিষ্ট সময়সীমা দিয়েছে রাজ্য সরকারকে এবং এই নির্দিষ্ট পনেরো দিনের সময়সীমার মধ্যে যদি রাজ্য সরকার কোনো ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ না করে এবং ওবিসি কেস সাইডে রেখে যদি নিয়োগে গতি না আনে, তাহলে আবারও কিন্তু কলকাতার রাজপথে নামতে চলেছে চাকরি প্রার্থীরা, এরকমই কিন্তু হুঁশিয়ারি দিয়ে এসছে। তো এই বিষয়টা মাথায় রাখলে অবশ্যই অলরেডি তিন দিন অতিবাহিত হয়ে গেল, তো সেক্ষেত্রে হাতে আর মাত্র কয়েকদিনের সময় রয়েছে। পনেরো দিনের নির্দিষ্ট একটি সময়সীমা অলরেডি চাকরি প্রার্থীরা বেঁধে দিয়েছে। তো এই যে ইউনিটিটা গঠন করেছে অলরেডি বিভিন্ন ক্যাটাগরির চাকরি প্রার্থীরা, তো আশা করা হচ্ছে যে এই পনেরো দিনের নির্দিষ্ট সময়সীমার আগেই হয়তো রাজ্য সরকার প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগের জন্য কিছু না কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে এবং ওবিসি কেসটাকে মেটানোর জন্য হয়তো কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা নিতে পারে। তো সেই কারণেই আপনাদেরকে বলছি, এবার একটি নির্দিষ্ট সময়সীমা কিন্তু সামনে উঠে আসলো। আশা করা হচ্ছে যে এই নির্দিষ্ট পনেরো দিনের সময়সীমা অতিবাহিত হওয়ার আগেই রাজ্য সরকার নির্দিষ্ট পোস্টগুলোতে নিয়োগের জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা হয়তো প্রোভাইড করতে পারে। তো সেক্ষেত্রে দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং শুধুমাত্র দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী বলে নয়, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা চাকরি প্রার্থীরাই কিন্তু উপকৃত হতে পারেন। আশা করা হচ্ছে পনেরো দিন অতিবাহিত হওয়ার আগেই হয়তো চাকরি প্রার্থীদেরকে আশানুরূপ কিছু ফল কিন্তু দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো এটুকুই আপনাদের বলার ছিল। তো নির্দিষ্ট একটি সময়সীমা যেহেতু পাওয়া গেল, দেখা যাক এই সময়সীমার মধ্যে আদৌ রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে কিনা বা আমাদের ওবিসি কেস থেকে কোনো সুসংবাদ আসছে কিনা, সেদিকে নজরদারি আমরা রাখবো। বিস্তারিত আপডেট পেলে ধাপে ধাপে সেগুলো আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট ভিডিওর মাধ্যমে কিন্তু জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। যদি কোনো আদার্স তথ্য বা ইনফরমেশন পরবর্তীতে পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।